যাই দিন ভালোই যায়, আগামী দিন পরিস্থিতি হতে পারে ভয়াবহ। বিজেপিকে নিশানা করে এই মন্তব্য করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। শুক্রবার ত্রিপুরা আগরতলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করেন লোকসভার উপবিরোধী দলনেতা গৌরব গগৈ, লোকসভার সাংসদ তারিক আনোয়ার এবং বিধায়ক সুদীপ রায় বর্মন, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। এদিন এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে উপস্থিত কংগ্রেস নেতৃত্বরা ত্রিপুরার আগামী আটই আগস্ট ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের আগে ত্রিপুরার বিভিন্ন প্রান্তে কংগ্রেস কর্মীদের ওপর আক্রমণের ঘটনার তীব্র ভাষায় নিন্দা জানান। বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, কংগ্রেস কর্মীদের বিভিন্ন জায়গায় মনোনয়নপত্র প্রদান করতে বাধা দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় কংগ্রেস কর্মীর ওপর হামলা চলছে। আগামী দিনে কংগ্রেস নেতৃত্বরা এই সকল বিষয়গুলি পার্লামেন্টে উপস্থাপন করবেন। যাই দিন ভালোই যায়, আগামী দিন পরিস্থিতি হতে পারে ভয়াবহ। বিজেপিকে নিশানা করে এমনই মন্তব্য করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
বর্তমানকে কালেমা লিপ্ত করা, পঞ্চায়েতে হামলা হুজ্জুতি, সারা রাজ্যে যে ললেসনেস এর কথাটা আমরা বলছি, ওনাকে কালিমা লিপ্ত করা, এদের ইনার ফাইট আমরা কেন আমাদের ভোগ পাহাতে হবে? নিরীহ মানুষদের কেন তার খেসারত দিতে হবে? কেন ঘর বাড়ি জ্বলবে, দোকানপাট জ্বলবে, কেন নিরীহ একটা যুবক মারা যাবে পরমেশ্বর রিয়াং নামে? এটা সবটা ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র শিকার বিরোধী দলগুলো, আর বিরোধী দলের প্রার্থী রাজনগরে, তার দোষ, সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, তাকে খুন করা হলো। এটা সভ্য জগৎ, এদের মুখে গণতন্ত্রের কথা মানায়? উন্নয়ন যদি ডাবল ইঞ্জিন সরকার উন্নয়ন যদি করে থাকতো, আজকে হতে পারতো যে পঞ্চায়েতে দেখো আমরা এই করেছি, বিরোধীদের ডাব্বা খালি করে দাও।
चीज़ें ये दर्शाती हैं कि आज त्रिपुरा के अंदर कानून व्यवस्था नाम की कोई चीज़ नहीं है। हम लोगों ने यही बात राज्यपाल महोदय को कहा है कि वो इस मामले को में हस्तक्षेप करें, क्योंकि अब वो नौबत आ गई है कि राज्यपाल महोदय को हस्तक्षेप करना चाहिए, क्योंकि law and order complete break कर रहा है। तो ऐसी हालत में राज्यपाल महोदय ने हम लोगों को आश्वस्त किया था और कहा है कि हम इसको देखेंगे। तो हम ये उम्मीद करते हैं कि वो अपनी ओर से इस पर अवश्य कार्रवाई करेंगे। और हम लोग अपने तमाम कार्यकर्ताओं को हमने विश्वास दिलाया है कि हम सब लोग, पूरी कांग्रेस पार्टी राष्ट्रीय स्तर से राज्य स्तर तक, हम सब लोग उनके साथ खड़े हैं।
অনুকূলে নির্বাচনী নিয়ম কানুন সমস্ত জলাঞ্জলি দিয়ে শাসক দলকে সুযোগ করে দেওয়ার লক্ষ্যে বিগত দশ তারিখে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার পর আঠেরো তারিখ অবধি মনোনয়ন জমা, এই সময়কালে সামগ্রিকভাবে সারা রাজ্যে যে ঘটনাবলী সংঘটিত হয়েছে, বিশেষ করে বিরোধী জাতীয় কংগ্রেসের প্রার্থী নেতৃত্ব এবং বিভিন্ন জেলায় ব্লকে আমাদের মনোনয়ন জমা দেওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, নেতৃত্বকে আক্রমণ করে সারা রাজ্যব্যাপী যে একটা নৈরাজ্যের বাতাবরণ তৈরি করেছে, আক্রান্ত কংগ্রেস কর্মীদের পাশে দাঁড়ানোর জন্য সর্বভারতীয় কংগ্রেস কমিটির আদরণীয় সভাপতি এবং আমাদের এই কংগ্রেস দলের জননায়ক আমাদের প্রিয় নেতা মল্লিকার্জুন খার্গেজি, রাহুল গান্ধীজি, সোনিয়া।